জলাজমি ভরাটে করা পদক্ষেপ ব্লক প্রশাসন ও ভূমি দপ্তরের। চরিত্র পরিবর্তন করা যাবে না, আর সেদিকে লক্ষ্য রেখে তৎপর হল রতুয়া এক ব্লক প্রশাসন ও ভূমি দপ্তর। জমি ভরাটে অভিযান চালিয়ে পদক্ষেপ প্রশাসনের। মালদার রতুয়া এক ব্লকের শামসি গ্রাম পঞ্চায়েতের লিট্টিমোড় এলাকায় অভিযান ব্লক বিডিও রাকেশ টোপ্পো ও বিএলআরও সৌমিত্র কুমার বড়ালের। শামসি এলাকার বাসিন্দা মোহাম্মদ ইয়াজদানি নামে এক ব্যক্তি প্রায় পাঁচ শতক জল জমি ক্রয় করেছিলেন, আর সেই জমি মাটি ভরাট করে কাজ শুরু করে দিয়েছিলেন। প্রশাসনের কাছে বিষয়টি নজরে আসতে চলতি মাসের শুরুতেই মাটি ভরাটকারী ওই ব্যক্তিকে কুড়ি ফেব্রুয়ারির মধ্যে পুনরায় জলাজমি করতে নির্দেশ দেন। যে জলাজমি ছিল ঠিক একইভাবে পুনরায় ফিরিয়ে দিতে প্রশাসন নির্দেশ জারি করে। কোনোভাবেই জমির চরিত্র পরিবর্তন করা যাবে না, সেই নির্দেশ প্রশাসনের। প্রশাসনের সেই নির্দেশ মতো আধিকারিকরা বৃহস্পতিবার পরিদর্শনে যান। যে জমি ভরাট করা হয়েছিল সেটি পুনরায় জলা অবস্থায় ফিরিয়ে আনতে কাজ শুরু করা হয়েছে। দ্রুততার সাথে কাজ করা হচ্ছে প্রশাসনিকের নির্দেশে। নির্দেশ মোতাবেক হচ্ছে বলে জানাচ্ছেন প্রশাসনের কর্তারা। পৈতৃক সম্পত্তি থাকলেও যে জমির চরিত্র বদল করা যাবে না, এমনটাই স্পষ্ট করেছে প্রশাসনিক কর্তারা।
আজকে এখানে আহ, আমরা একটা খবর পেয়েছিলাম যে পুকুর ভরাট হচ্ছে, তো সেটা থ্রি ম্যান কমিটি আমরা সিদ্ধান্ত নিই এবং নোটিশ করে আমরা বললাম যে পুকুরটা রেস্টোর করে দিতে। আজকে আমরা দেখছি রেস্টোরেশন হচ্ছে। আহ, এটা একটা ভালো বার্তা যাওয়া উচিত সবার কাছে যে পুকুর ভরাটটা খারাপ জিনিস এবং ভবিষ্যতে জলের ক্রাইসিস বা কোনো কোথাও আগুন লাগলে আহ, জলের সমস্যা হয়, সেই সব দিক থেকে আইনটাও আছে। আহ, সেই জন্য আমরা আজকে বিএলও সাহেব আছেন, আমরা এখানে রেস্টোরেশনের জন্য আছি। আইনেই আছে, এটা কোনো জলাশয় ভরা করা যাবে না, আইনেই আছে।
আমি এই পাড়াকোড়া মৌজাতে আছি এখন দাঁড়িয়ে।
আচ্ছা।
এখানে এই পুকুরটা অ্যাকচুয়ালি ক্লাসিফিকেশন ডোবা, তো দেখতে দেখতেই পাচ্ছেন যে এটা মানে অন্যায়ভাবে ইলিগালি ভরাট করেছে।
হুম। আচ্ছা।
তো ওটাকে রেস্টোর করে পুনরায় অবস্থায় পুরো পূর্বের অবস্থায় ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছি।
কত?
জেসিবি টেসিবি লেগেছে, একটা নোটিশও করেছিলাম, ফিফটিন ডেজ টাইম দিয়েছিলাম, তো আজকেই ফিফটিন ডেজ এন্ড হচ্ছে।
হুম। আচ্ছা।
পাঁচ তারিখে নোটিশ করেছিলাম, আজকে কুড়ি তারিখ। তো যে করেছিল ওকে ইয়ে নিয়ে থানা আছে, হুম, রেস্টোর করে পুকুরটা পূর্বের অবস্থায় ফিরিয়ে দিচ্ছে, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা। আচ্ছা।
এটাই। না, নোটিশ করার রেসপন্স হয়নি বলতে পাঁচ তারিখে নোটিশ করেছি, হ্যাঁ, ফিফটিন ডেজ টাইম বললাম, দেওয়া হয়েছে।
আচ্ছা।
তো ফিফটিন ডেজের মধ্যে ওকে রেস্টোর করার কথা। তো ও গতকালকে আমাকে ইনফর্ম করেছিল যে স্যার আমি রেস্টোর করে দিয়েছি, এখন করেছে কি না সেটা ফিজিক্যাল ভেরিফিকেশানে এসে দেখছি যে রেস্টোর হয়নি।
আচ্ছা।
তো এটাকে রেস্টোর করানো আমার প্রাথমিক দায়িত্ব, এটা রেস্টোর করছি।
আচ্ছা।
জেলা প্রশাসনের তরফ থেকে পুকুর ভরাটকে কোনোভাবেই আমরা টলারেট করব না। হুম, যতগুলো নজরে এসছে, গত বছরে ওই শামসিতে একটা পুকুর ভরাটের অভিযোগ এসেছিলো, ওখানেও আমি দাঁড়িয়ে থেকে নিজে হ্যাঁ পুকুর রেস্টোর করেছি।
আচ্ছা। তা না হচ্ছে।
ওখানে তো পিলার করে দিয়েছিল একদম পুরো, সেগুলোকে আমরা পূর্বের অবস্থায় ফিরিয়ে দিয়েছি।
আচ্ছা।
হুম, বার্তা একটা একটাই যে যে কোনো ধরনের জলাভূমিকে কোনোভাবেই ভরাট করা যাবে না। আমরা প্রশাসনের তরফ থেকে বিভিন্ন জায়গায় নোটিশ বোর্ডও টাঙাচ্ছি যে পুকুর ভরাট আইনত দণ্ডনীয় অপরাধ, যে কোনো জলাভূমি ভরাট আইনত দণ্ডনীয় অপরাধ। এখান থেকে সাধারণ মানুষকে যারা জানে না তাদেরকে আমি বলবো যে।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।